Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের বিভিন্ন কোচিং সেন্টার এবং স্কুলে আছি। অসংখ্য ছাত্রছাত্রী প্রতি বছর আমার ভালো রেজাল্ট করে আসছে, তোমরাও করবে। আজকে ছোটদের জন্য যে উপন্যাস পথের পাঁচালী, এই পথের পাঁচালী ছোটদের উপন্যাস অষ্টম শ্রেণীর পাঠ্য আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। যাই হোক, আজকে শুরু করছি তোমাদের উপন্যাস দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছদ। সকালবেলা 8টা কি 9টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসে খেলা করছে। দেখো, তোমরা বইটা খুলবে, 8 পাতায় আছে, বই মিলিয়ে পড়ার দরকার নেই, মন দিয়ে শুনলেই হবে। বইটা খুললে মনটা ওই বইয়ের দিকে চলে যায়। তাই আজকে বইটা দেখাচ্ছি না, আর তোমাদেরকেও বলছি বই না খুললে হবে, তোমরা কিন্তু হেডফোন নিয়ে বা তোমরা মন দিয়ে শুনলে কিন্তু বিষয়টা উপলব্ধি করতে পারে বেশি। আমার কাছে ছাত্রছাত্রীরা কিন্তু বই খুলতে বারণ করি, কারণ বইটা দিয়ে মন চলে যায়, তাই মন দিয়ে শোনো তোমরা কিন্তু। সকালবেলা দেখতে পাচ্ছ কেমন হয় সকালবেলাটা, 8টা কি 9টা, আপন মনে রোয়াকে বসে খেলা করছে কে? অপু। তার একটা ছোট্ট টিনের বাক্স আছে, ছোট্ট টিনের বাক্স, আর সেটার মধ্যে একটা ডালা আছে। কিসের ডালা বলো তো? খেলনাপাতি রাখার জন্য, খেলার জিনিস। সমুদয় বাক্সে সমুদয় সম্পত্তি সে উপুড় করে মেঝেতে ঢেলেছে। তাহলে ওর মধ্যে যা যা সম্পত্তি আছে, খেলা পুতুল খেলার জিনিসগুলো ঢালছে আর কুড়োচ্ছে। সমুদয় সম্পত্তি বলতে তার খেলার সামগ্রীগুলোকে বলছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, কি আছে? একটা রং ওঠা কাঠের ঘোড়া আছে। আচ্ছা, 4 পয়সা দামের, যে ঘোড়াটার দাম হচ্ছে মাত্র 4 পয়সা। আর একটা টোলখা ভেপু বাঁশি আছে, প করে বাজে, তাও টোল নষ্ট হয়ে গেছে, এই বাঁশিটাও সে কিন্তু তার ডালার মধ্যে রেখেছে। আর গোটা কত কড়ি আছে, কড়ি মানে বুঝতেই পারছো, কড়ি হচ্ছে যে কড়িগুলো আমরা খেলা খেলি সেই কড়িগুলো আর কি। অর্থাৎ লক্ষ্মী পুজোর সময় দেখবে মায়েরা হাঁড়ির মধ্যে রাখে এবং সেটা কি করে শুকোতে দেয়, সেইগুলো কিন্তু অপু চুরি করে রেখে দিয়েছে। তো এগুলো তার কাছে কিন্তু আছে। এগুলি সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মী পুজোর কড়ির চুপড়ি থেকে খুলে তুলেছিল। আর এগুলো মাকে না জানিয়েই সে কিন্তু ওগুলো লুকিয়ে রেখেছিল, যাতে মা বুঝতে না পারে, তার জন্য সে কি করেছে, ওগুলো লুকিয়ে রাখে। আর পাছে কেউ টের পায় এই ভয়ে সর্বদা লুকিয়ে রাখে। কেন লুকিয়ে রাখে? যাতে চুরি করা এই কড়িগুলো মা লক্ষ্মী পুজো হয় তা মা বা তার দিদি দুর্গা জানতে না পারে, তার জন্য লুকিয়ে রাখে। তো আর কি আছে দেখো, 1 পয়সা 2 পয়সা দামের পিস্তল আছে, যে পিস্তল দাম হচ্ছে 1 পয়সা কি 2 পয়সা। কতগুলো শুকনো নাটা ফল আছে, সুপারি বা নারকেলের মতো ছোটো ছোটো নাটা ফল, দেখতে ভালো বলে তার দিদি কোথা থেকে এগুলি কুড়িয়ে এনেছে। এগুলো ও দিদির খুব ভালো লাগে, ও বুড়ো খুব ভালো লাগে, তার জন্য ওরা কি করেছে, ওরা লুকিয়ে বা কুড়িয়ে রেখেছে খেলার জন্য। কিছু তাকে দিয়েছে, সবগুলো দিদি কিন্তু দেয়নি, নিজে বেশিরভাগ ব্যবহার করে, আর ভাই অপুকে খেলার জন্য কিছু দিয়েছে, আর বাকি সে নিজের পুতুলের বাক্সের মধ্যে রেখে দিয়েছে। আর খান কত খাপড়ার কুচি আছে। খাপড়ার কুচি মানে কি বলতো? খোলাম কুচি। আমরা আগেকার মাটির পাত্র ব্যবহার করতাম তো, সেই জন্য ওই খোলাম কুচিগুলোকে বাক্সের মধ্যে রেখে দিতাম। গঙ্গা যমুনা খেলতে এই খাপড়াগুলি লক্ষ্য অব্যর্থ বলে বিশ্বাস হয়, এগুলি সে সযত্নে রেখে দিয়েছে। গঙ্গা যমুনা খেলা কীরকম? একটা ছক কেটে ওর মধ্যে তোমার পাঁচটা আমার পাঁচটা দিয়ে ফেললাম, দিয়ে যেটা মারতে বলবো যে মাছটা মারতে পারি, 10টাই আমার হয়ে যাবে, আর টাচ হলে 10টা তোমার হয়ে যাবে। এটা গঙ্গা যমুনা খেলা বলা হয়। তাই এই খাপড়া কুচিগুলো অর্থাৎ খোলাম কুচিগুলো সে কিন্তু যত্ন করে রেখেছে যাতে সে ঠিক কাজ করতে পারে। এগুলির মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার ভ্যাঁ ভ্যাঁ করে বাজিয়ে সেটা আর ইন্টারেস্ট নেই, তাই বিগত কৌতূহল মানে অর্থাৎ আর আগ্রহ নেই, সেজন্য এটাকে একটা পাশে রেখে দিয়েছে। কাঠের ঘোড়া নাড়াচাড়া হয়ে গেছে, সেটাও ফেলে দিয়েছে। বাচ্চারা একবার খেললে আর সেটা খেলে না। সেটি এক পাশে পিঁজরা পরে আসামির মতো দাঁড়িয়ে আছে। যেমন কাঠ আসামির কাঠগোড়াটাকে সবসময় ব্যবহার হয় না, সেরকম খেলনাগুলো ঠিক সবসময় ব্যবহার হয় না। বর্তমান সেই গঙ্গা যমুনা খেলবার জন্য খাপড়াগুলি হাতে নিয়ে মনে মনে গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করে চোখ বুজে খাপড়াগুলি ছুঁড়ে দেখছে। অর্থাৎ মনের মধ্যে কল্পনা করেছে এবং খোলাম কুচিগুলোকে সে কী করেছে, খোলাম কুচিগুলো সে কল্পনার মধ্যে রেখেছে এবং সে খেলতে শুরু করছে। তা ঠিক করা যায় কিনা সেটা বারবার ধরে দেখছে। এমন সময় তার দিদি দুর্গা উঠোনের কাঁঠাল তলাতে ডাকলো। তার দিদি ছিল না, বাইরে গিয়েছিল। বাইরেতে ডাকলো যে অপু, অপু। এতক্ষণ সে বাড়ি ছিল না। এইটা দিদির গলা সাড়া পায়, দিদি বাইরে থেকে এসেছে। কারণ দিদি কি করে, চারদিক টোটো করে ঘুরে বেড়ায়। তো কোথা থেকে এইমাত্র আসলো, তার ভয়ে তার স্বর একটু সতর্ক মিশ্রিত। অর্থাৎ এই যে বাইরে ঘুরছে, এই জন্য দিদির একটু ভয় আছে, বাড়িতে তাকে ঢুকতে দেবে কিনা, এই জন্য সতর্ক মিশ্রিত মানে কি, যার মনে প্রচণ্ড ভয় আছে। মানুষের গলার আওয়াজ পেয়ে অপু কলির পুতুলের মতো লক্ষ্মীর চুপড়ির কড়িগুলি তাড়াতাড়ি লুকিয়ে ফেললো। দিদি দেখে ফেলে তাহলে কি দিদি মাকে জানিয়ে দেবে, এই জন্য সে কড়িগুলোকে আগে লুকাবার চেষ্টা করলো। পরে বললো, কিরে দিদি। এরপর দিদিকে ডাকলো কিরে দিদি, কারণ তার ওই চুপড়িগুলো লুকোনো হয়ে গেছে। আর দিদিরও কিন্তু ভয় আছে যে মা ঘরের মধ্যে আছে কিনা। দুর্গা হাত টেনে ডাকলো, আয় তো এদিকে, শোন কথা আছে। দুর্গার বয়স সুন্দর বিবরণ দেওয়া আছে উপন্যাসের মধ্যে, 10-11 বছর। অপুর বয়স 5-6, আর দুর্গার বয়স কত? 10-11 বছর। গড়ন পাতলা, রং অপুর মতো অত ফর্সা নয়, গড়ন খুব পাতলা এবং হয়তো অপুর মতো অত ফর্সা নয়, একটু চাপা।
হাতে আছে কাঁচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথায় রুক্ষ চুল, বাতাসে উঠছে, মুখের গঠনটি মন্দ নয়। তাহলে ওর কাঁচের, অপু দিদি কাঁচের চুড়ি, দুর্গা কাঁচের চুড়ি পরতে ভালোবাসতো, হাতে কাঁচের চুড়ি আছে, পরনটায় ময়লা কাপড় পরিষ্কার করতে পারে না, আর মাথার চুল উড়ছে, কারণ তেল দিতে পারে না বলে তার চুল উড়ছে, বাতাসে উঠছে। মুখটি কিন্তু খুব মিষ্টি। অপুর চোখগুলি খুব ডাগর ডাগর, ডাগর ডাগর মানে কি বড় বড়। অপু রোয়াক থেকে নেমে কাছে গেল, বলল, কি রে? ডাকলো তো। দুর্গার হাতের একটা নারকেলের মালা আছে। দুর্গার হাতে কি আছে? একটা নারকেলের মালা। সে এটা নিচু করে দেখালো যে কয়েকটা আমের কুচি। সুর নিচু করে বলল, এই শোন, মা ঘাট থেকে আসেনি তো? দুর্গা অপুকে বলল, কি জন্য? অপু ঘাড় নিচু করে না। দুর্গা চুপি চুপি বলল, একটু তেল আর নুন আনতে পারিস? আমের কুশিগুলো জ্বালাবো, একটু তেল আর নুন, এই দুটো আনতে বললো। আমের কুশি মানে কি আমগুলো কুচি কুচি কেটেছে আর তেল নুন মাখালে খুব টেস্টি হয়, তাই ভাইকে বললো একটু নুন আর তেল চুরি করে আনতে আর কি। অপু আহ্লাদের সঙ্গে বলল, কোথায় পেলি রে দিদি এত আম? দুর্গা বলল, কেন, ওই তো পটলিদের বাগানে সিঁদুর কোটার তলায় পড়েছিল। একটা গাছের নাম হচ্ছে সিঁদুর কোটা, সেই সিঁদুর কোটা গাছের নিচে পড়েছিল। আন দেখি একটু তুই তেল আর নুন, তুই যা বলছিস কর না। অপু দিদির দিকে তাকিয়ে বলল, দিদি তেলের ভাঁড় ছুলে মা যে মারবে, অর্থাৎ আমার যে বাসি কাপড়, বাসি কাপড়ে মা ছুতে দেয় না, তার জন্য অপু খুব নিয়ম মানে, তার জন্য বাসি কাপড়ে সে তেল নুনের ভাঁড় ছোবে না। তো দিদি কি বললো, এই তুই যা না, মা আসতে ঢের দেরি, মাকে দেখে বসে আছে, খাড় কাচতে গেছে, খাড় মানে কি সোডা দিয়ে কাপড় কাচতে গেছে, অনেক সময় লাগবে, শিগগিরই যা তো। অর্থাৎ মা না থাকলে সবই করা যায়। দুর্গা কিচ্ছু নিয়ম মানে না, কিন্তু অপু খুব অনুগত, তাই বাসি কাপড়ে সে কিন্তু ছোঁয় না। কিন্তু দিদি খুব বলেছে, দিদি নির্দেশ না মানলে দিদি এটা সেটা খাওয়াবে না, খেলনা দেবে না, তাই দিদির ভয় কিন্তু অপু বললো হ্যাঁ ঠিক আছে। তাই এবার বললো কি, দেখো দিদির নির্দেশ শেষে কিন্তু অবশ্যই যাবে তেল আর নুন আনতে। অপু বললো, দে নারকেলের মালাটা আমায় দে, ওতে তেল ঢেলে নিয়ে আসলো। আর তুই না এক কাজ কর না দিদি, খিড়কি দরজায় গিয়ে দেখ মা আসছে কিনা। তারপর দিদিকে কি বললো, মাকে আর দিদিকে পাহারা দিতে বললো। কারণ দিদি পাহারা দেবে কেন? দিদি পাহারা দিলে পরে মা আসছে কিনা বুঝতে পারবে। মা এসে যদি দেখে যে অপু চুরি করছে তাহলে অপুকে মারবে, তাই বললো তুই একবার পাহারা দে। দুর্গা নিম্নস্বরে বলল, এ অপু শোন, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, হ্যাঁ, নইলে মা টের পেয়ে যাবে, তুই যে হাবা ছেলে, অর্থাৎ একটু বোকা ছেলে, তার জন্য বললো তেল টেল যেন না ঢালে। অপু বাড়ির মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসলে দুর্গা তার হাতে মালা নিয়ে আমগুলি বেশ করে মাখলো, তেল আর নুন দিয়ে বেশ করে মাখলো, নিজে অনেকগুলো বেশি নিল আর অপুকে এই কটি দিল। তার জন্য অপু কি বলছে, তুই অতগুলো খাবি দিদি, আমার এইটুকু।
অতগুলো বুঝি? এই তো বেশ ভারী। আচ্ছা নে, তুই আরও দুটো নে। বাহ, দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? দুর্গা বলল, একটা লঙ্কা আনতে পারিস, তাহলে আরও টেস্টি হবে, তোকে আরেকখানা দেবো। লঙ্কা? লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার উপর রেখে দেয়, আমি যে নাগাল পাই না। অপু ছোট, আর লঙ্কাটা অনেক উপরে তক্তার উপরে আছে, তক্তার উপরে ওঠা অপুর পক্ষে সম্ভব নয়। এটা দিদি বুঝলো, তাই বলল, হ্যাঁ তবে থাকবে যাক, আর ওবেল আনবো এখন। হ্যাঁ, পট্টিদের ডোবার ধারে আম গাছটার গুটি যা ধরেছে, ঠিক আছে, তো দুপুরে রোদের তলায় ঝরে যাবে, তখন ঠিক আনবো, তুই তা এখন কিন্তু যাস না। দুর্গাদের বাড়ির চারদিকে জঙ্গল, ঠিক আছে। জঙ্গলটা কেন, তার কারণটাও নির্দেশিত আছে। দেখো, হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা নীলমণি রায় সম্প্রতি গত বছর মারা গেছেন। তার স্ত্রী পুত্রকন্যা নিয়ে পিত্রালয়ে বাস করছেন। এর মানে হচ্ছে হরিহরের এক আত্মীয় যার নাম নীলমণি রায়, তিনি মারা গেছেন, তার স্ত্রী উনি পুত্রকন্যা নিয়ে বাপের বাড়ি চলে গেছেন, তাই তার গ্রামের মধ্যে বাড়িটা জঙ্গলে ভরে গেছে, তার জন্য এই বাড়িটা পুরো ফাঁকা। কাজেই পাশের এই ভিটেটাও জঙ্গলাবৃত হয়ে পড়ে আছে, অর্থাৎ জঙ্গলে আবৃত হয়ে পড়ে আছে। নিকটে আর কোনো লোকের বাড়ি নেই, কিন্তু শুধু ওই একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির মাঝে ওই একটি বাড়ি ছিল নীলমণি রায়, ওরা চলে যাওয়ার পর ওটা জঙ্গলে ভরে গেছে। তাই বলছেন উপন্যাসিক, 5 মিনিটের পথ গেলে তবেই তুমি কিন্তু পাবে আরেকটা বাড়ি, সেই বাড়িটার নাম কি? ভুবন মুখুজ্জের বাড়ি। তাহলে মাঝে ছিল কি অপুদের বাড়ি, হরিহর এবং সর্বজার বাড়ি, তারপরে নীলমণি রায়, তারপরে বাড়ি ছিল কার? তোমার এখানে ভুবন মুখুজ্জের। তাহলে এদের বাড়ি থেকে এখন ভুবন মুখুজ্জের বাড়ি যেতে হলে কত সময় লাগবে? 5 মিনিট। তাই মাঝে নীলমণির পুরো বাড়িটা জঙ্গলে ভরে গেছে। হরিহরের বাড়িটা অনেক দিন থেকে গেল মেরামত করা হয়নি, খুব গরিব তো, তাই এদের বাড়ি মেরামত করা হচ্ছে না। সামনের দিকে রোয়াকটা ভাঙা, ফাটলে বনবিছুটি কালমেঘ পুরো ভরে গেছে জায়গাটা। ঘর দরজার জানলা পালক সব ভেঙে গেছে, নারকেল দড়ি দিয়ে গরাদের সঙ্গে বাঁধা আছে, অর্থাৎ এই জানলা দরজার কপাটগুলো মূল গরাদ বা জায়গা বাঁধা আছে কোনো বিম্বের সাথে, একদম বাড়িটার অবস্থা খুব ভেঙে পড়েছে। খিড়কির দরজা দিয়ে ঝনাৎ করে শব্দ হলো এবং একটু পরে সর্বজার গলা শোনা গেল এবং বলল, দুর্গা দুর্গা। অর্থাৎ সর্বজয়া খাড় কেচে বাড়িতে ঢুকে প্রথমেই খুঁজছে সাহায্য করার জন্য কাকে? দুর্গাকে। দুর্গা বলল, কি বললো? মা ডাকছে, এই মা ডাকছে, যা দেখে আয়, ওখানে এই ও মুখে ওটা খেয়ে যা, এই তোর মুখে তো নুনের গুঁড়ো লেগে গেছে, মুছে ফেল।
দুর্গাকে ডাকছে, দুর্গা তো বেশি খেয়ে ফেলেছে, মুখ তো বন্ধ দুজনকার। তাই দুর্গা এখন কি করছে বলো তো? অপুকে পাঠাচ্ছে। অপুর কিন্তু মুখে এখনো নুন লেগে আছে, তাই বলছে এই পোকা নুনটা মুছে যা, মাকে ধরা পড়ে যাবি। মায়ের ডাক আরেকবার কানে গেলেও দুর্গার কিন্তু এখন উত্তর দেবার কোনো সুযোগ নেই। কেন? দুর্গার পুরো মুখটা ভর্তি। কিসে ভর্তি? আমের কুচিতে ভর্তি। সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলি কচ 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 করে খেতে লাগলো। পরে এখনও অনেক অবশিষ্ট আছে দেখে কাঁঠাল গাছটার কাছে সরে গিয়ে গুড়ির আড়ালে দাঁড়িয়ে সেগুলো গোগ্রাসে কচ কচ করে খেয়ে ফেললো। অপু তার পাশে দাঁড়িয়ে নিচের অংশটা প্রাণপণে গিলছিল, কারণ চিবিয়ে খাওয়ার তো সময় নেই, তাই গিলতেই হলো তাদের। খেতে খেতে দিদির দিকে তাকিয়ে সে দোষ সম্বন্ধে সচেতনতামূলক হাসি হাসলো। কিসের জন্য? যে আমরা দুজনেই কিন্তু অপরাধ করেছি, দুজনেই কিন্তু চুরি করেছি। দুর্গা খালি মালাটা এক টান মেরে ভেরান্ডা কচার বেড়া পার করে নীলমণি রায়ের জঙ্গলের দিকে ছুড়ে দিল। অর্থাৎ এমন ছুড়লো যে নীলমণি যে ভিটেটা পড়ে আছে সেখানে জঙ্গল আছে, কিসের জঙ্গল তাও বলেছে যে ভেরান্ডা গাছ বা কচা গাছ বন্য, সেই ঝোর মধ্যে ফেলে দিল। ভাইয়ের দিকে তাকিয়ে বলল, এই মুখটা মুছে ফেল না বাদল, নুন লেগে আছে তো তোর। পরে মুছে ফেললো দিদির কথা শুনে। পরে দুর্গা নিরীহভাবে বাড়ির মধ্যে ঢুকে বলল, কি মা? সকালে দেখে গেছে দুর্গা ছিল না, এখন দুর্গা আছে, তাই দুর্গাকে জবাবদিহি করতে হবে। কোথায় বেরোনো হয়েছে শুনি? মা বলল কাকে? দুর্গাকে। আচ্ছা একলা নিজে কত দিকে যাব বলতো? সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেল, একটুখানি যদি তোদের দিকে কোনো আশা না আছে। অত বড় মেয়ে সংসারে কুটো গাছটা ভেঙে দুটো করতে নেই, কেবল পাড়ায় টো টো করে টোকলায় ঘুরে বেড়াচ্ছেন। তার দিদি কি অপু দুর্গা কি করছে? চারদিক ঘুরে বেড়ায়, বড় হয়েছে, মাকে সাহায্য করছে না, মায়ের কষ্ট হচ্ছে। সেই কষ্টটা আজ দুর্গাকে সে বলেছে। আর সেই বাঁদরটি কোথায় বলো তো? কাকে বাঁদর বলছে? নিশ্চয়ই ভাই অপুকে। অপু এসে বলল, মা খিদে পেয়েছে। রোসো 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 মানে অপেক্ষা করো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ জিরো দাও। হাঁপ মানে কষ্ট হচ্ছে নতখানি নদীতে গিয়ে স্নান কাপড় কাচতে গিয়ে। তোমাদের রাত দিন শুধু রাত দিন খিদে আর রাত দিন ফরমাইজ, অর্থাৎ বিভিন্ন ধরনের ফরমাইজ আদেশ, এটা দাও ওটা দাও সেটা দাও, এবং দিন রাত্রি ওর পিছনে খাটতে হয়, মা পাচ্ছেন না। ও দুর্গা দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? বাছুরটা কেন না, গরুর যে বাছুর হয় বাচ্চা হয় তাদেরকে কিন্তু বেঁধে রাখা হয়, কারণ ছেড়ে দিলে দুধ খেয়ে নেবে। আগে গোয়ালরা গোয়ালিনী এসে দুধ দুয়ে ওদের বাড়িতে, স্বর্ণ গোয়ালিনী আছে দেখবে, তার জন্য বাছুরটাকে বেঁধে রাখা আছে, একটু খাইয়ে তারপর দুধটাকে ওরা টেনে নেবে, তার জন্য বাছুরটাকে বেঁধে রাখা আছে। বাছুরটা হ্যাঁ মা মা হাম্মা হাম্মা ডাকছে, কিন্তু বাছুরটা খিদে পেয়ে গেছে, কারণ এখনও গোয়ালিনী এসে হাজির হয়নি যে দুধ দুইবে ওখানে। খানিক বলে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বাটি পেতে শশা কাটতে বসলো। মা শশা কাটতে বসলো, মুড়ি খাবে এদের।
অপু কাছে বসে বলল, আর একটু আটা বের করো না মা, বড্ড তেতো লাগে। পিছনটা দেখবে মাঝে মাঝে আমরা ঘষে দিই না, ঘষলে কী হয়, ওই সাদা আটাটা বেরিয়ে গেলে আর তেতো ভাবটা কমে যায়। তাই অপু বলল মাকে, মা আর একটু আটা বের করো না, বড্ড তেতো লাগে। দুর্গা নিজের হাত পেতে হাত সংকুচিত সুরে বলল, চাল ভাজা আর নেই মা। অর্থাৎ ওকে যা দিয়েছে চাল ভাজা আর শশা, পুরো চাল ভাজাটা খেয়ে ফেলেছে। কড়কড়া ভাজা খেতে ভালোই লাগে, শশা খেয়ে ফেলেছে। আরও চাইলো দুর্গা, কিন্তু ভাগের তো বেশি পাওয়া যায় না, অভাবের সংসার, হিসেব করে খেতে হয়। অপু খেতে খেতে বল, আহ চিবানো যায় না, আম খেয়ে দাঁত টকে গেছে। অপু ছোট তো, তাই তার দাঁতগুলো আমে টকে গেছে, সে কিন্তু আর মুড়ি চিবোতে পারছে না। তাই চিৎকার করে বলল, আহ দাঁত টকে গেছে, আম খেয়ে দাঁত যেই বলেছে তখন বড় করে তাকিয়েছে দুর্গা, কারণ ধরা পড়ে যাবে তো সব কিছুই। তাই বললো সঙ্গে সঙ্গে দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পেয়ে কথা অকপটে বন্ধ হয়ে গেল। মানে কি, দুর্গা বড় চোখ করতেই আমের কথা আর অপু বলল না, কিন্তু মা ধরে ফেলেছে, তাই অর্ধেকটা পথে কথা বন্ধ হয়ে গেল না। সঙ্গে সঙ্গে মা বলছে, এই আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করতে সাহসী না হয়ে অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাইলো। উত্তরটা দিদিই বলবে, কারণ আমি বলতে পারবো না। সর্বজয়া মেয়ের দিকে তাকিয়ে বলল, তুই ফের বেরিয়েছিলি বুঝি? নিশ্চয়ই বেরিয়েছিলি। দুর্গাকে বলল তার মা। দুর্গা বিপন্ন মুখে বলল, ওকে জিজ্ঞেস করো না মা, এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে তুমি ডাকলে তখনই তো মানে চলে এলাম। ভয়ে ভয়ে বলছে, ধরা পড়ে গেছে, এ ওকে দোষ দিচ্ছে, ও ওকে দোষ দিচ্ছে, বুঝতেই পারছো। ঠিক এই সময় ভাগ্যিস স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে, মানে গরু মায়ের দুধ দুইতে এসে গেল, তাই কথাটা চাপা পড়ে গেল। তার মা বলল, যা বাছুরটা ধরগে যা। ডেকে ডেকে সারা হয়ে গেল। কমলে বাছুর, কমলে মানে বাচ্চা বাছুর, ও স্বর্ণ, স্বর্ণ গোয়ালিনীকে কি বলে ডাকে? স্বর্ণ। এত বেলা করে এলে কেউ গরু বাঁচে? বাচ্চাটা বাঁচে? দুধ না খেয়ে তো বাচ্চাটা মরে যাবে। একটু সকাল করে না এলে এই তেপন্তর পর্যন্ত বাছুর বাঁধা, বাছুরটা এই এত বেলা পর্যন্ত বাঁধা আছে, একটু সকাল আসতে হয় না? দিদির পিছনে পিছনে অপু দুধ দোয়া দেখতে লাগলো। সে বাইরের উঠোন দিয়ে পা দিতে দুর্গা তারপরে দুম করে এক ঘা দিল। যখন মা নেই দুম করে দুর্গা কিন্তু তাকে কেন এই যে আমের কথা বলে দিয়েছিল, লক্ষ্মী ছাড়া বাঁদর কোথাকার, মুখ ভেঙচে বলল আম খেয়ে দাঁত চকে গেছে, আর কোনোদিন যদি আম তোমায় দেবো ছাই দেবো ছাই। ওই তো ওই বেলায় পটলিদের কাঁকড়ি তলায় আম কুড়িয়ে এনে জ্বালাবো, এত বড় গুটি হয়েছে, মিষ্টি গুড় দেবো তোমায়, খেয়েও এখন হাবা কোথাকার, যদি একটু বুদ্ধি থাকে। অর্থাৎ অপু মার খেয়ে গেল তার দিদি দুর্গার কাছে, কারণ আমের কথাটা বলে দিয়েছিল, আর একটু হলে ধরা পড়ে যাচ্ছিল। ভাগ্যে স্বর্ণগোয়ালি এলেও কথাটা চাপা পড়ে গেল। দুপুরে কিছু পরে হরিহর কাজ ছেড়ে বাড়ি ফিরল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। অপুর বাবা সর্বজয়া লেখালেখি কাজ, গোমস্তায় লেখালেখির কাজ। জিজ্ঞেস করলো, অপুকে দেখছি নে? সর্বজয়া বলল, অপু তো ঘুমোচ্ছে।
দুর্গা বুঝি, আর সে তো কবে খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যার সম্পর্ক, আবার সেই খিদে পেলে আবার আসবে। কোথায় কার বাগানে, কার আমতলায়, কার জামতলায় ঘুরছে। এই চৈত্রি মাসের দুপুরে ফের দেখো না এই জ্বরে পড়লো বলে। অত বড় মেয়ে বলে বোঝাবো কোথা, কথা শুনে কানে দেয় না। অর্থাৎ সর্বজয়া কাছে তার বাবা হরিহর খোঁজ নিচ্ছে বড় মেয়ের। বড় মেয়ে তো থাকে না, খেতে আসে আর চলে যায়। তাই বলছে থাকে কোথায়, রোদে ঘুরে ঘুরে চৈত্র মাসের প্রচণ্ড রোদে দেখবে ও আবার জ্বরে পড়বে। আবার জ্বরে পড়বে মানে কি, বারবার ধরে জ্বরে পড়ে, তাই আবার জ্বরে পড়তে পারে। এই সময় মেয়ে দুর্গা কোথা থেকে পা টিপে টিপে এসে বাইরে দুয়ারে আড়াল হতে সতর্কতার সঙ্গে একবার উঁকি মারলো, দেখলো বাবা মা কী করছে, যদি অন্যদিকে থাকে লুকিয়ে ঢুকে যাবে। অপরপক্ষ সম্পূর্ণ সজাগ, অপরপক্ষ মানে কি বাবা মা সজাগ আছে, এটা দেখে ও পাঁচিলের পাশ দিয়ে বাইরের বাটির রোয়াকে উঠলো, একদম উঠোন দিয়ে চলে গেল, কারণ জানে যে এখানে কিন্তু বাইরে দেখতে হবে বাবা মা কী করছে। উঠোনে নেমে সে কাঁঠাল তলায় দাঁড়িয়ে কী করবে ঠিক করতে না পেরে নিরুৎসাহভাবে এদিক ওদিক তাকালো, বাড়িতে ঢুকবো নাকি বাইরে যাব, এই চিন্তা করতে লাগলো। পরে হঠাৎ কি ভেবে রুক্ষ চুল বাতাসে ওড়াতে ওড়াতে মহা খুশির সঙ্গে পুনরায় সোজা বাটির বাইরেই বেরিয়ে গেল। জানে এখন ঢুকলে পরে কিন্তু বাবা মা তাকে আচ্ছাটি করে মারবে, তার জন্য কি করবে চিন্তা করতে না পারে অবশেষে সে কিন্তু বাইরের দিকে চলে গেল এবং তার সেই রুক্ষ চুল উড়তে লাগলো। তোমরা অবশ্যই দ্বিতীয় পরিচ্ছদ এখানে শেষ হলো। নিশ্চিতভাবে তোমরা জানাবে তোমাদের এই উপন্যাসের ধারাবাহিকতায় কেমন লাগছে, এবং আমি অবশ্যই তোমাদের যারা বিশেষ করে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী আছো বিভিন্ন প্রশ্ন নিয়েও আলোচনা করব। আর যদি কেউ গল্প শুনতে ভালোবাসো বা ছেলে মেয়েদের অবশ্যই অভিভাবকদের বলবো এটি শোনাতে সুযোগ দেবেন, কারণ তারা শুনলে পরে নিজের থেকে প্রশ্ন উত্তর কিন্তু হবে। প্রথম পরিচ্ছদে কিছু প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, নেক্সট দিন আমি কিন্তু দ্বিতীয় পরিচ্ছদে কিছু প্রশ্ন দেবো। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখবে কিছু প্রশ্ন থাকবে, অবশ্যই সেগুলো কিন্তু হোম টাস্ক করবে। আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী এবং যারা গল্প শুনতে ভালোবাসো তারা আমার পরিবারের সদস্য হও। সকলের সুস্থ কামনা করে আজকে আমি এখানে আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।